আজকে এমন একটা জায়গায় যাব যে জায়গাটা কিন্তু মাছের খাত বলা যায়। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত, না দেখলে মিস করবেন। ও সুকুমার দা, রেডি হয়েছে?
হ্যাঁ।
অনেক টাইম হয়ে গেছে, চলো।
হ্যাঁ, অনেক টাইম হয়ে গেছে।
4টে বেজে গেছে, 4টে বেজে গেছে, তাড়াতাড়ি চলো,
হ্যাঁ চলো চলো।
লেট করো না, চলো। এখন গিয়ে বেঞ্চি জালের ওখানে যেতে হবে, তাই তো?
হ্যাঁ
ওখানে যেতে তো অনেকক্ষণ সময় লাগবে।
হ্যাঁ, প্রায় 10-15 মিনিট লাগবে।
চলো একটু তাড়াতাড়ি হেঁটে যাওয়া যাক, কারণ আবার কিন্তু ভোরের আলো কিন্তু ওঠার মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
দা, এখনো তো নৌকা এসে পৌঁছায়নি, তা কি আসবে কখন?
হ্যাঁ ওই তো আসছে, ওই বোটের আওয়াজ হচ্ছে, এক্ষুনি চলে আসবে।
এদিকে তো পূর্ব আকাশে তো পরিষ্কার হয়ে গেল তো।
হ্যাঁ তা তো এখন কি করা যাবে বলো, এখন চারা তো বেশি জালের থেকে নিতে হবে, আমাদের একটু বসে তো থাকতে হবে, কি করবো আর।
ওই সো মাছ টাছ কেমন কি হলো
মোটামুটি হয়ে যাবে।
আজকে? কি সব মানে গাংমৌটি হয়েছে নাকি? নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। এসবিআর চ্যানেলে সকলকে স্বাগত। এখন কিন্তু 4:30 বাজে, আমরা কিন্তু নদীর পাড়ে চলে এসেছি। আজকের সকালে বড়শি দেওয়া হবে, একদম ফার্স্ট টাইমই বড়শিটা আমরা দেবো। এই জন্য কিন্তু আমরা 4:30-এর মধ্যে চলে এসেছি নদীর ধারে, কারণ আমরা যারা এখানে বেঞ্চি জাল দেয়, বেঞ্চি জাল থেকে আমরা চার সংগ্রহ করব এখান থেকে। তো এই চার নিয়ে কিন্তু সেই চার দিয়ে আমরা বড়শি রেডি করে আমরা নদীতে বড়শি দেবো। এক এক করে কিন্তু আমাদের নৌকা পাটি ঢুকছে, বেঞ্চি জালওয়ালা কি সুন্দর আসছে দেখো বন্ধুরা। পূর্ব আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, পাখির কলরব জঙ্গলের মধ্যে থেকে কিন্তু ভেসে আসছে। সুন্দর পরিবেশ, সুন্দর হাওয়া কিন্তু বইছে নদী দিয়ে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি একদম নদীর কিনারায়, কূলে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা পরিবেশ দৃশ্য। এই সুন্দর সকালের যে দৃশ্যটা কিন্তু, আর সকালের নদীর যে হাওয়াটা শরীরে মানে যে গায়ে লাগছে, খুব অপূর্ব।
এই মাছ উঠছে ভালো তো পিছনে। ফরমালি বাঁধবে
আমাদের দাদা ভাই নৌকা থেকে কিন্তু এই মাছ নিয়ে আসছে নদীর গাংমটি।
এইভাবে তুলে নেবো।
আমাদের চারা কিন্তু এখান থেকে বাঁচা হবে, তাই তো?
পুরো একদম ফ্রেশ, কোনো ইয়ে নেই।
নেবে তুমি?
হ্যাঁ, মাছ নিলে ওখানে
এই দীপা,
আমাদের চারা কিন্তু সংগ্রহ করা হচ্ছে এখান থেকে।
কই কই আয় আয় আয়, হ্যাঁ তো নে। তাহলে চার নেওয়া হয়ে গেছে।
চলো চলো, লেট করো না, লেট করো না, চলো চলো, আমাদের দেরি হচ্ছে।
এইভাবে চারা নাকি
বন্ধুরা, আমরা কিন্তু চারা নিয়ে পৌঁছে গেছি আমাদের নৌকাতে। আমরা এখন বড়শি কাটবো। আমরা আর বেশি দেরি করব না, কারণ আমাদের ঝটপট করতে হবে। সকালের জোয়ারের টানে আমাদেরকে বড়শি ফেলতে হবে। হ্যাঁ বলো দাদা।
বেরোতে হবে তো নাকি?
হ্যাঁ বেরোতে হবে।
হ্যাঁ, চারা খাতা রেডি হয়ে গেছে, তাহলে এবারে আমাদের যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো, আমার তো এপাশের বড়শি কিন্তু রেডি করা হয়ে গেছে।
হ্যাঁ,
আজকের দু সাইডে পুরোপুরি বড়শি কিন্তু একদম সাজানো, সেই সাজানো কিন্তু বড়শি। আজকে আমাদের টোটাল কতটা বড়শি যাচ্ছে দাদা?
400।
টোটাল 400 বড়শি যাবে। বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি বড়শি রেডি করে ফেলেছি আমরা। প্রতিদিনের ন্যায় আজকে অন্য একটা জায়গায় বড়শি ফেলবো। আজকে এমন একটা জায়গায় যাব যে জায়গাটা কিন্তু মাছের খাদ বলা যায়। সেই জায়গাটা গেলে কিন্তু আজকের মাছ হওয়ার একটা সম্ভাবনা আছে। এই উদ্দেশ্যে আমরা বেরোবো। অনেক দূর আসলাম বন্ধুরা।
তাহলে আমরা আর করবো না দেরি,
বন্ধুরা তাহলে এবার বড়শি ফেলা শুরু করি। যা মা গো মা,
অনেকদিন পরে আসলাম মা তোমার এই জায়গা। তুমি একটু মা,
মা যদি দয়া করে তাহলে অবশ্যই আমাদের অবশ্যই ফলাফল হবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমরা বড়শি ফেলে নি। হাওয়া আছে কিন্তু নদীতে, বলো, প্রচুর হাওয়া আছে। তো বন্ধুরা আমাদের বড়শি ফেলা কিন্তু কমপ্লিট করলাম। বন্ধুরা আমরা এবার সকালে একটু টিফিন করে নেবো। বাড়ি থেকে ভাত নিয়ে এসছে, তো আমরা একটু খেয়ে নিই। কি নিয়ে এসছে দাদা?
দেখা যাক কি আনছে এখন, দেখা যাক। এখন তো আমি তো দেখিনি।
বৌদি কিন্তু ওই কুলে বসে আছে।
তাহলে
আমাদের নদীর মাঝখানে গ্রাফি করার কথা ছিল, কিন্তু বৌদি ওপর ফোন করলো, যার জন্য আমাদের আবার আসতে হলো।
হ্যাঁ, তাহলে
তো বৌদি মাথায় হাত দিয়েছে কেন?
খুলে দেবো।
হ্যাঁ খোলো দেখি কি নিয়ে এসছে।
তাহলে দেখা যাক কি হচ্ছে।
দেখা যাক সকালের নাস্তা কি আছে। ও
ও জিও,
জিও জিও, ডিম ভাজা সঙ্গে কাঁচা লঙ্কা।
সঙ্গে কাঁচা লঙ্কা।
আর হচ্ছে পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ।
জমে যাবে তো খাওয়া,
হ্যাঁ একদম পুরো জমে যাবে
সেই লেভেলের।
একদম।
বাহ,
ও
বাজিমাত হয়ে যাবে কিন্তু আজকে সকালের নাস্তাটা। গরম গরম প্রচুর গরম ভাত তো।
লঙ্কা নিবি তো?
হ্যাঁ দাও লঙ্কা দাও, ধোয়া ধোয়া উঠছে, দাও, ধোয়া উঠছে তো।
পেঁয়াজ নিবি?
কেমন হলো?
Heavy heavy.
হুম। বন্ধুরা সকালে নাস্তা কিন্তু শুরু করে দিলাম। ডিম ভাজা, কাঁচা লঙ্কা, গরম ভাত আর পেঁয়াজ।
তো বাসা বাসা নৌকা রাখলো কোথায়?
আহ,
তোর পাশে নৌকা আছে?
কাঁচা লঙ্কা ঝাল খুব। হুম, আমাকে একটু নুন দাও। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বড়শি তুলতে যাব, তো আমরা ততক্ষণে খেয়ে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আলু মাখা নিয়ে যেতে।
টান ঘুরে যাবে নাকি এক্ষুনি? তাই তুলতে হবে নাকি? রোদও কিন্তু ভালো প্রচুর হচ্ছে।
দোন ধরলেই খোঁজ পাওয়া যায়, কিন্তু আজকের তো খোঁজ পেলাম না এখনো।
হবে সবে শুরু তো, কোনো খবর খবর কিছু বোঝা যাচ্ছে না।
এখনো পর্যন্ত আমাদের কিন্তু বড়শিতে কোনো খোট দেয়নি, দেখা যাক কি হয়। অনেকক্ষণ ধরেই তো আমরা টানছি, তবে বড়শি অনেক আছে, অসুবিধা হবে না, মাছ তো অবশ্যই হবে নাকি দাদা?
হ্যাঁ, মাছ অবশ্যই হবে।
ভোলা
এই আমাদের ভোলা,
<laughs> একটা ভোলা উঠলো প্রথমে,
এটা ভোলা।
ভোলা আসছে,
হ্যাঁ,
কোথায় গেল মাছটা? ভোলা টানছিল নাকি?
না ওই চাকলি, চাকলি দোল খাচ্ছে না।
কি মাছ?
বাংশা বাচ্চা,
হ্যাঁ,
মাছ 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 মাছ, তাড়ি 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 তাড়ি, হ্যাঁ তাড়ি,
তেড়ে মাছ। ওয়াও, ও জিয়া জিও,
তাড়ি তাড়ি মাছ,
ও সাবাস,
তাড়ি
400 মতো হবে। অনেকক্ষণ পরে একটা তেড়ে মাছ উঠেছে, মানে সেই গুড় জালি নাকি? মাছ আছে?
হ্যাঁ মাছ আছে।
আমি বোটটা ঘুরিয়ে নি।
আটু ঘোরা, আটু ঘোরা, হ্যাঁ আটু ঘোরা, মাছ দেখতে হবে ভালো। আর তো খুলতে হচ্ছে না, শাড়ি গেল নাই, শাড়ি যায়নি তো?
বোট ঘুরতে গিয়ে আছে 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 আছে।
না না না, আছে আছে আছে।
ওয়াও, ও অনেকক্ষণ পরে কিন্তু আমরা মাছের দেখা পাচ্ছি না। মাছের ভাব কি খবর?
ভোলা।
ভোলা, জিও জিও জিও। অনেকক্ষণ পরে তো মাছ হচ্ছে, ওই জন্য একটু আনন্দ লাগছে, কিন্তু আজকে তো সেইভাবে মাছ হচ্ছে না।
ভোলা,
ভোলা, শেষ বাজারে ভোলা,
শেষ বাজারে ভোলা,
ছোট্ট ভোলা।
শেষ বাজারে একদম ভোলা।
বড়শিও তোলা হয়ে গেল আমাদের। টোটাল মাছ আজকে এটাই, এই সব মাছ
হ্যাঁ, আজকে মাছ ভালো হলো না।
যেভাবে ভাবা হয়েছিল সেভাবে তো হলো না।
না,
এটা তো একদম মাছের জায়গা,
এটা মাছের জায়গা, কিন্তু মাছ ভালো হয়নি।
কিন্তু সেই আমরা মাছের খাড়িতে এসে কিন্তু আমরা মাছটাই পেলাম না। বন্ধুরা তোমরা দেখো টোটাল মাছ আমাদের এই, বেশি মাছ নয়, এই গুড়জালি মাছ, আর এটা গুড়জালি মাছ, একটা গাগা ইয়ে তোমার চরগদা, দুটো তিনটে কুচে মাছ আর ভোলা মাছের বাচ্চা।
চার কথা।
বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা ভেবেছিলাম এখানটা মাছ পড়বে, এটা মাছের খাড়ি, কিন্তু মাছ আজকের হয়নি। তো যাই হোক, সবসময় একই হয় না, কারণ এটা জলের উপরে নির্ভর, নদীর উপরে নির্ভর সব কিছু, আমাদের তো কোনো হাত নেই। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার SBR চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।